Good morning
করো না,
ফ্রেন্ডস, তো আমরা এখন একটু লাভা মনাস্ট্রিতে যাচ্ছি এখন।
কুকুরটা গায়ে পড়তিস। তা গায়ে
চলো লাভা মনাস্ট্রি, পাহাড়ি রাস্তা হাঁটতে খুব কষ্টই হয়, তো চলো আমরা লাভা মনাস্ট্রিটা ঘুরে আসি।
ওই সাইডে
আমার হোটেল থেকে লাভা মনাস্ট্রি 5-2 মিনিটের ডিস্টেন্স। চলো তোমরা আমাদের সাথে লাভা মনাস্ট্রিটা দেখবে। এই যে বাবা সবাই হাঁটছে, বাবার সাথে দুই ভাই বোন হাঁটছে আর আমি পিছনে। বাবার পাহাড়ি রাস্তায় হাঁটা খুব কষ্ট। এই যে দেখো একটা দোকান পড়েছে, কি সুন্দর।
বাবা, এটা কিনবি?
হ্যাঁ না এগুলো কিনতে নেই, এ বাবা এগুলো কিনতে নেই,
দাঁড়া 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 দাঁড়া, এসে তো দাঁড়া।
রাখুন, কেনার দরকার নেই।
ঠিক করো, তারপর ক্যামেরার দিকে।
তো কি সুন্দর এখানে। এটা আমরা এখন ঢুকবো এই যে মনাস্ট্রির গেটে। এখন আমার হোটেলটার থেকে 2 মিনিটসের আর কি ওয়াকিং ডিস্টেন্স। তো চলো এই সাইডটা দিয়ে এখন আগে যাই, তারপর ওদিক দিয়ে আবার আসবো। এটা দেখো এই যে,
মামা এগিয়ে।
তো চলো আমরা হাঁটি। তো মনাস্ট্রিটার রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এই যে এরকম পাহাড়ের সৌন্দর্যটা দেখো, অপূর্ব, মানে কি শান্ত পরিবেশ, কোনো আওয়াজ নেই।
আমাদের বাড়িটা দেখো।
তো এটা হচ্ছে এই, এবার আমরা এদিক দিয়ে যাই, তারপর আবার এদিক দিয়ে যাবো, কারণ তো এটা অনেকটা রাস্তা উঠতে হবে।
এখানে আমরা ফটো তুলবো, চলবে এখানে আমরা।
তো আমরা এখন মনাস্ট্রির পথ দিয়ে যাচ্ছি। এই যে বাবা, এই পাহাড়ে ওঠা খুব কষ্ট গো। মনাস্ট্রিটা এই দেখো কি শান্ত না পরিবেশটা। এই জীবনটা খুব নিট অ্যান্ড ক্লিন, কোনো ঝুট ঝামেলা কিছু নেই, শান্ত কি পরিবেশটা। তো চলো উপরেরটায় যাই, উপরে যাই।
দেখো কোথায় রেখেছো, খুঁজে
চলো ছোট্ট ছোট্ট বেবিগুলো।
তো কাজ করবে।
তো চলো উপরে উঠি। বাবা আমি হাঁপিয়ে গেছি, এত উঁচু। দেখো এখানে কত নাম না জানা ফুল। যে পুচকুলাম আমাদের।
লজ্জা
কি সুন্দর না জায়গাটা, অপূর্ব, অপূর্ব বললেও কম বলা হয়। তো চলো ভেতরে যাই। যে ভেতরটা, যে মামা
এই হচ্ছে পদ্মসম্ভব বাবা, যেনাকে আমরা নাম ছিল দেখেছিলাম, এখানে ওই বড় মূর্তিটা এই হচ্ছে পদ্মসম্ভব।
ভেতরটা হচ্ছে এরকম, তো সুন্দর
বুঝলে
ভেতরটা এরকম।
আমার এটা সাইড ব্যাগটা,
ব্যাগটা ওই যে ব্যাগটা নিতে ভুলে গেছে। কি শান্ত না পরিবেশটা। এই দেখো সাইডগুলো ভিউ কি সুন্দর, অপূর্ব। এক কথায় বলতে গেলে যেটা একটা অপূর্ব শান্ত পরিবেশ। এই ভিউটা তোমাদের সাথে শেয়ার করে এসো, তোমরাও দেখো।
এই পাইন ফরেস্ট।
যাবে
কোথায় যাবো
বাড়ি ফরেস্টে?
এখন? সবাই পড়াশোনা করবো। দেখ সোলার প্যানেল বাবা, এগুলো নেই, এগুলো সূর্য আলো পড়লে ইলেকট্রিসিটি পাওয়া যায়, সোলার প্যানেল। দেখেছো এগুলো সোলার প্যানেল?
হ্যাঁ,
চলো।
ওই যে আমাদের হলুদ বিল্ডিংটা তো আমি বাড়ি থেকে দেখাবো, ওইটা।
হ্যাঁ।
আর এইটা হচ্ছে লাইট।
তো এটাই হচ্ছে লাভা Monastery, খুব সুন্দর, অপূর্ব। এই যে এদিকটা ঘুরছি,
চলো।
দাঁড়াও দেখা সবাই। মেয়ে আমার মনাস্ট্রির ভেতরে গেছে, ওই যে তোজো, আর আমি আমার বর বসে আছি এখানে।
আর বড়টাকে ঘুরিয়েছিস?
না চুপ করে বসে থাকতেও ভালো লাগে, তাই না বলো? হ্যাঁ, ভালো লাগে না।
কাঞ্চনজঙ্ঘাটা দেখাই তোমাদেরকে। আকাশটা এত পরিষ্কার না দেখা যাচ্ছে। চলো।
তোর মা তর্ক করে আমার সাথে মোনাস্ট্রি কাঞ্চন, আমি আমার সাথে তোর মা তর্ক করে
কই?
এই তো কাঞ্চনজঙ্ঘার সামনে তোমার,
তো চল।
একদম কোনায় দেখো বরফের চূড়া বেরিয়ে গেছে।
ওই যে
হ্যাঁ, ভ্যাকসিন শান্তি। হ্যাঁ, এই মেঘ সরে গেলে পুরো রেঞ্জটা দেখা যায়, এই যে মেঘটা সরে গেলে।
ওই তো এখানটা
হ্যাঁ,
এই যে
দেখা যাচ্ছে।
তোর মা আমার সাথে তর্ক করে মোনাস্ট্রিতে দেখা যায় না, লাভা দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় না, আমি জানি না।
তো চলো, অল্প একটু দেখা গেছে, মেঘটা সরে গেলে পুরো দেখা যাবে। এই দেখো
কাঞ্চনজঙ্ঘা।
হ্যাঁ বাবা।
এটা চলে এসেছি ঘুরে মনাস্ট্রি ঘুরে, তারপরে এখন আবার বেরোবো কোলাখাম যাওয়ার উদ্দেশ্যে। চলো।